বেবি নিয়ে আসে। আপনারা গত ভিডিওতে দেখছিলেন ও ডিম পারছে, কিন্তু বর্তমানে আমি বলেছিলাম আপনাদের এগুলো কিন্তু ফার্টাইল ডিম।
এই যে বিড়ালের এইটা মাশাআল্লাহ।
খাবারের মধ্যেও হচ্ছে সিদ্ধ করা মুরগির গোস্ত
জোড়াগুলো নিতে চাইলে দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা করে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনটার সাথে নিলে সাত হাজার টাকা। এই পাখিটা যদি কেউ নিতে চান, বয়স এক থেকে দেড় বছর আছে, জোড়াটাকে নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, সম্পূর্ণ ফিক্স।
লুটিনো রেড হেড অপালাইনের, এটা দাম পড়বে অনলি ফর পঁচিশশো টাকা সিঙ্গেল মেলটা। এটা হান্ড্রেড পার্সেন্ট মেল এবং ব্রিডিং করা মেল, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা একটা পাখি, আপনারা যদি কেউ নিতে চান জোড়াটা মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সাড়ে চার হাজার টাকা পড়বে জোড়া। আলহামদুলিল্লাহ এখানে আরেকটা জোড়া রয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের আহ বিক্রমপুরে বিহারের। আলহামদুলিল্লাহ পাখিগুলো নিয়ে সুস্থভাবে ফার্মে চলে আসতে পারছি, সেজন্য আহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো আজকে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতেছি। আমাদের যে পাখিগুলো আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনাদের আমরা দেখিয়েছিলাম পাখিটা। আজকে আমরা শুরু করি মূলত ককাটেল পাখিটা দিয়ে। আহ এখানে যে পাখিটা দেখতেছেন এটা হলো একটা মেল পাখি, অ্যালবিনো ভি পাইপ ব্লাড লাইন এবং ভি পাইপ পাখি অ্যালবিনো। এটা অ্যালবিনো ভি পাইপ কোকাটেল, এটা মেল পাখি, সম্পূর্ণ অ্যাডাল্ট। এবং এটা যে ফিমেল আছে, আপনি যারা যারা বাচ্চা সহ খুঁজতেছেন একদম রেডিমেড প্যাকেজ বাচ্চা সহ পাখি নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন। এই হচ্ছে পাখিটার কন্ডিশন মাশাআল্লাহ। ও কিন্তু বর্তমানে বেবি নিয়ে আসে। আপনারা গত ভিডিওতে দেখছিলেন ও ডিম পারছে, কিন্তু বর্তমানে আমি বলেছিলাম আপনাদের এগুলো কিন্তু ফার্টাইল ডিম। তো আলহামদুলিল্লাহ এই পাখিটা যদি আপনি দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ও কিন্তু বর্তমানে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, আহ দুইটা বেবি নিয়ে আসে এবং একটা ডিম কিন্তু অবশিষ্ট আছে এখনো। আলহামদুলিল্লাহ কেউ যদি বেবি সহ পাখিগুলো নিতে চান আমাদের কাছ থেকে, ছোট বেবি একদম, দুইটা বেবি ফুটছে, একটা একটা সন্ধ্যার দিকে ফুটছে আর গতকালকে একটা ফুটছে। বেবি সহকারে ডিম সহকারে পেয়ারটা নিতে চান তারা যোগাযোগ করবেন ইনবক্সে। এই জোড়াটার দাম চাচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকা, একদম রেডিমেড প্যাকেজ। এই ডিমের খোসা এখন পর্যন্ত পড়ে নাই, দেখেন আপনারা, সন্ধ্যাবেলা ফুটছে পাখিটা, বাচ্চাটা। এই হলো আলহামদুলিল্লাহ আপনাদের পেয়ারটা দেখাই। এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের পেয়ারটা। এই যে হচ্ছে ফিমেলটা হচ্ছে অ্যালবিনো রেড আই, এই যে অ্যালবিনো রেড আই ফিমেল দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ এবং কোয়ালিটির মধ্যে আছে অ্যালবিনো রেড আই ফিমেল। আর এটা হচ্ছে মেল ভি পাইপ। জোড়াটা যদি নিতে চান মাত্র সাত হাজার টাকা পড়বে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি নাই, একদম বাচ্চা সহকারে দিয়ে দিব, সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
আমাদের সেটআপে এখানে একটা রানিং কোকাটেল মেল রয়েছে, এটা হচ্ছে অ্যালবিনো রেড আই, একটা রানিং একটা মেল কোকাটেল। যার যদি কারো মেল প্রয়োজন হয় সিঙ্গেল, একদম রানিং এবং বড় সাইজের, তারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে মেলটা নিতে পারেন। সম্পূর্ণ বিগ সাইজ এবং বডি ফিটনেস ভালো আছে এবং সম্পূর্ণ রানিং মেল, সম্পূর্ণ মুডে আছে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র তিন হাজার টাকা মেলটা। আমাদের সেটআপে কিন্তু ইন্ডিয়ান রিংনেক টিয়া আছে একটা জোড়া এবং একটা মেল আছে সিঙ্গেল। এই পাখিগুলো নেওয়ার জন্য এক ভাই আমাকে সকালবেলা কনফার্ম করেছে, এখন পর্যন্ত পেমেন্ট করে না, যার জন্য ভিডিওটা আপলোড দিচ্ছি। ইনশাল্লাহ এই পাখিগুলো চলে যাবে খুব শীঘ্রই সিলেটের উদ্দেশ্যে। যদিও ভাই পেমেন্ট করেন এখন পর্যন্ত, পেমেন্ট করার সাথে সাথে চলে যাবে। তা আলহামদুলিল্লাহ এই যে নিচেরটা ফিমেল, ওপরে দুটো হচ্ছে মেল। এই জোড়াগুলো নিতে চাইলে দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা করে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনটা একসাথে নিলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে ইনশাল্লাহ। এগুলো সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা পাখি। আমাদের সেটআপে বেশ কিছু বাজিগর আছে, আপনাদের দেখাই আমি। সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা বাজিগর। এটা একদম রানিং পেয়ার। বর্তমানে মেলটা ক্লাসিক, ফিমেলটা হচ্ছে হোয়াইটের মধ্যে পড়েছে এবং এটা বর্তমানে ডিমে আছে। আমি ওদিন আপনাদের বলেছিলাম এটা মিটিং করতেছে, এটা কিন্তু ডিম পেরে দিচ্ছে আলহামদুলিল্লাহ অলরেডি। এবং ফিমেল কিন্তু অলরেডি লোডেড, ডিম পারবে, সম্পূর্ণ লোডেড আছে ফিমেল। তো আলহামদুলিল্লাহ এই জোড়াটা নিলে মাত্র এক হাজার টাকা পড়বে। এখানে রয়েছে একটা জোড়া নিউ অ্যাডাল্ট বাজরিগার, মেলটা হচ্ছে রেইনবো, ফিমেলটা হচ্ছে স্কাই। ঠিক আছে, জোড়াটা নিলে দাম পড়বে মাত্র আটশো টাকা। তার পাশাপাশি এখানে কিছু বাজরিগার আছে, আহ এটা জোড়াগুলো নিউ অ্যাডাল্ট মাত্র সাতশো টাকা করে পড়বে। ঠিক আছে, মাত্র সাতশো টাকা করে পড়বে জোড়াগুলো নিউ অ্যাডাল্ট। ইনশাল্লাহ নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করলে আরো কমে নিতে পারবেন ইনশাল্লাহ। তার পাশের খাঁচায় রয়েছে একটা নিউ অ্যাডাল্ট বাজরিগার, এটা মেলটা স্কাই, ফিমেলটা স্কাই, জোড়াটা মাত্র আটশো টাকা পড়বে। এখানে রয়েছে একজোড়া লুটিনো বাজরিগার, সবার পছন্দের পাখি লুটিনো বাজরিগার। এটা মাস্টার পেয়ার, তিনবার ব্রিড করা এবং আমার ঘরে তিনবার ব্রিড করা। এই পাখিটা যদি কেউ নিতে চান, বয়স এক থেকে দেড় বছর আছে, জোড়াটাকে নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা পড়বে। তার পাশের খাঁচায় আমরা দেখতেছি এখানে একটা স্কাই বাজরিগারের জোড়া আছে, ডান দিকেরটা মেল, বাম দিকেরটা ফিমেল। এটা একদম রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করছে, জোড়াটা মাত্র আটশো টাকা পড়বে। তাছাড়া আমাদের আমরা কিন্তু বলেছিলাম যে আমাদের একটা ফিমেল ক্যাট আছে, মিক্স ব্রিডের পার্সিয়ান, এটা কিন্তু ফিমেল এবং ফুল হিটে আছে বর্তমানে, ওকেও আমরা সেল করে দিব। তো কোনো ভাই যদি আগ্রহী থাকেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন এই ফিমেল বিড়ালটা। ওর নাম হচ্ছে জিমি, বয়স এক বছর ছয় মাস। ও সম্পূর্ণ পটি ট্রেন্ড এবং খাবারের মধ্যে শুধু ও হচ্ছে এই যে বিড়ালের ইটা মাশাআল্লাহ, খাবারের মধ্যেও হচ্ছে সিদ্ধ করা মুরগির গোস্ত খায় এবং হচ্ছে মাছ খায়, সাথে সাথে ক্যাট ফুড খায়। ফুল হিটিং এ হিটে আছে, আপনাকে নিতে চাইলে যোগাযোগ করবেন। মাত্র দাম চাচ্ছি সাত হাজার টাকা ফিমেল বিড়াল। বরাবরের মতোই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে লাভবার্ড থাকে, আপনারা কিন্তু বরাবরই আমাদের কাছ থেকে লাভবার্ড পাবেন। এটা আমাদের সবসময় লাভবার্ড আমরা সেল করে থাকি, আমাদের ফার্মের এবং কালেকশন করা থাকে। তো এখানে তিন পিস লুটিনো রেড এর অফলাইন লাভবার্ড দেখতেছেন। তো এর মধ্যে আপনাদের আমি বলি, এখানে দুটো পাখি আছে যে বয়স একটু কম, যেমন এটা একটা, এটা একটা পাখি যেটার বয়স মাত্র সাত থেকে আট মাস, এবং এখানে একটা পাখি আছে, এটা ফিমেল পাখি, এই যে এই পাশেরটা, এটা বয়সও কিন্তু সাত থেকে আট মাস। এই দুটো হচ্ছে জোড়া। এই জোড়াটা যেহেতু একটু বয়স কম, এই জোড়াটা আমরা আপনাদের দিচ্ছি অনলি ফর পঁয়ত্রিশশো টাকা। জোড়াটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আর মাঝখানে যেটা আছে এটা হচ্ছে এটা সিঙ্গেল মেল। কারো যদি মেল প্রয়োজন হয় একটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা সিঙ্গেল একটা মেল, লুটিনো রেড হেড অপালাইনের, এটা দাম পড়বে অনলি ফর পঁচিশশো টাকা সিঙ্গেল মেলটা। এটা হান্ড্রেড পার্সেন্ট মেল এবং ব্রিডিং করা মেল, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। লাল ঠোঁটের পাখির কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশে, আমরা কিন্তু আপনাদের দিয়ে শেষ করতে পারি না পাখিটা। এটা পাখি গ্রিন অপালাইনটা হচ্ছে মেল এবং ইয়েলো ফিশারটা ফিমেল। অনেকে কিন্তু আমাদের কাছে হলুদ কালার পাখি চান, মানে লাল ঠোঁটের পাখি চান, অনেকেই চান। তো তাদের জন্য মূলত এই জোড়াটা, এটা সম্পূর্ণ রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা। ফিমেলটা হচ্ছে ইয়েলো ফিশার ব্ল্যাক আই, কালো চোখের, এবং ফিমেলটা হচ্ছে সরি মেলটা হচ্ছে গ্রীন ইউইং অপালাইন। আপনাদের আমি ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করি, পাখিটার কোয়ালিটি বুঝতে চাইলে আপনারা অবশ্যই ভিতর থেকে দেখবেন সবসময়। এই যে ইনশাল্লাহ এটা হচ্ছে কোয়ালিটি পাখির। আলহামদুলিল্লাহ রাতে ভিডিও করতেছি, জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু চমৎকার পাখিটা দেখতে। এটা জোড়া একটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া রয়েছে। এই জোড়া যদি নিতে চান আমাদের কাছ থেকে অনলি ফর দাম পড়বে আপনাদের জন্য মাত্র সাড়ে ছয় হাজার টাকা। গ্রিন ইউইং অপালাইনটা ফিমেল মেল, আর গ্রিন হচ্ছে ইয়েলো ফিশারটা ফিমেল, দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আপনারা অনেকে আমাদের কাছে অফলাইন সিরিজের মধ্যে লাভবার্ড চান, যেমন green opaline, blue opaline, violet opaline, lutino oppline. তো এর মধ্যে কিন্তু এটা কিন্তু ফিশার জাতীয় একটা পাখি। মেলটা হচ্ছে ব্লু অপালাইন, ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন, দুইটাই অফলাইন সিরিজের এবং ফিশার জাতীয় পাখি। যদি কেউ পাখিগুলো নিতে চান, এগুলা নতুন জোড়া দেওয়া ইনশাল্লাহ এটা শীতে ব্রিডিং এ দিতে পারবেন আপনারা, দুই থেকে এক মাসের মধ্যে রেজাল্ট করতে পারবেন। এই জোড়াগুলো নিতে চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, মাত্র সাড়ে সাত হাজার টাকা পড়বে। কারণ ব্লু অফলাইন মেলটা খুবই দামি এবং সাথে গ্রিন ফিশার অফলাইনটা কিন্তু কম খারাপ না। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি, মাত্র সাড়ে সাত হাজার টাকা পড়বে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আপনারা। ব্লু অফলাইনটা মেল এবং গ্রিন ফিশার অফলাইনটা ফিমেল।
দীর্ঘদিন যাবৎ খুঁজতেছেন লুটিনো অপালাইন পালবেন, কিন্তু পাখিটার দেখতে হবে, হতে হবে চমৎকার এবং বাজেট হতে হবে কম, তাদের জন্য মূলত এই পাখি। বয়স মাত্র পাঁচ থেকে ছয় মাস। জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে অনলি ফর অনলি ফর দাম পড়বে তিন হাজার টাকা। একদম জোড়া কনফার্ম আছে ইনশাল্লাহ, তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা সবসময় গর্বিত আপনাদের লোকাল পাখি দিতে পেরে, কোন রকম ইম্পোর্টের পাখি আমরা সেল করি না, সবসময় লোকাল পাখি আপনাদের দিতে পেরে আমরা গর্বিত। আলহামদুলিল্লাহ সবসময় যেন দিতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। জোড়াটা মাত্র তিন হাজার টাকা পড়বে, এগুলো সবগুলো লোকাল পাখি। মাশাআল্লাহ আমাদের সেটআপে আরেকটা জোড়া লাভবার্ড আছে, এটা কিন্তু বর্তমানে হাড়িতে আছে। আমরা দেখবো পাখিটা এখন ডিম পারছে কিনা। এ হচ্ছে আলহামদুলিল্লাহ পাখিটা আহ ভিতরে বসে আছে, একটু দেখানো কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। এই হচ্ছে পাখিটা রোজি অপালাইন। আলহামদুলিল্লাহ এই হচ্ছে পাখিটা বর্তমানে আমাদের কাছে আছে। এটা রানিং পেয়ার, সম্পূর্ণ আগে ডিম বাচ্চা করা এবং ইনশাল্লাহ ডিমের জন্য কিন্তু ওরা নেস্টিং করে ফেলতেছে। আলহামদুলিল্লাহ যে কোনো সময় কিন্তু ওরা রেজাল্ট করে ফেলবে। এই দেখেন নেস্টিং করে ফেলছে। জোড়াটা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, জোড়াটার দাম পড়বে অনলি ফর পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, এবং সাথে ডিম বাচ্চার তো গ্যারান্টি থাকছে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। চমৎকার লাল ঠোঁটে চমৎকার অপালাইন সিরিজের পাখি। এটা এটা হচ্ছে মেলটা হচ্ছে অরেঞ্জ অপালাইন, মানে হলুদ কমলা মাথা যেটা। ফিমেলটা হচ্ছে লুটিনো পিচ ফেস। এটা সম্পূর্ণ রানিং, আগে দুইবার ডিম বাচ্চা করা। এটা একটা পাখি, আপনারা যদি কেউ নিতে চান জোড়াটা মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সাড়ে চার হাজার টাকা পড়বে জোড়া। আলহামদুলিল্লাহ এখানে আরেকটা জোড়া রয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের আহ বিক্রমপুরে বিহারির পাখি। দুর্জয় নামে একটা ছেলে বিক্রমপুরে বিহারির, ওর পাখি, পাখির পায়ের মধ্যে রিং পরানো আছে, এই দেখতে পাচ্ছেন। আহ এই যে হচ্ছে পাখিটা, পায়ের মধ্যে কালো রিং পরানো আছে। এটা বিক্রমপুরে বিহারির পাখি, এটাও কিন্তু ইনশাল্লাহ বিক্রমপুরে বিহারি, আমাদের নামকরা ব্রিডারের পাখি, ভালো ব্লাড লাইনের পাখি। যারা ভালো ব্লাড লাইনের পাখি খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পেয়ারটা নিতে পারেন, মাত্র দাম পড়বে সাড়ে চার হাজার টাকা, সাথে ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। আলহামদুলিল্লাহ এখানে জায়গা স্বল্পতার কারণে একসাথে পাখিগুলো রাখা হয়েছে। এখানে গ্রীন ইউইং অপালাইন আছে তিন পিস, এখানে মেল ফিমেল মিলিয়ে জোড়া মিলিয়ে দেওয়া যাবে। এগুলোর বয়স মাত্র পাঁচ থেকে ছয় মাস। গ্রীন ইউইং অপালাইন দেখতে পাচ্ছেন, ইউইং অপালাইন চমৎকার মার্কিং এবং সাইজের মধ্যে আছে। গ্রীন অপালাইন না কিন্তু গ্রীন ইউইং অপালাইন। এগুলো জোড়া মাত্র সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা পাবেন আমাদের কাছ থেকে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা গ্রীন ইউইং অপালাইন। আর পিছনে রয়েছে একটা albino Fischer red eye male, তার পাশাপাশি রয়েছে একটা ফিশারের মধ্যে মেল, এটা অলিভ অপালাইনের অলিভ ফিশারের একটা মেল। এগুলো জোড়া মাত্র পার পিস পড়বে আহ অ্যালবিনোটা পড়বে আপনার জন্য মাত্র তিন হাজার টাকা পিস, এবং এটা ফিশারটা যেটা, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পিস। সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই। আর যদি কেউ সবগুলো একসাথে নেন, এই পাখিটা ফ্রি পাবেন। এটা ফেদার প্লাক করছে, এই পাখিটা আমি ফ্রি দিয়ে দিব যদি কেউ সবগুলো একসাথে নেন। ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবাই দেখছেন ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।